আজকের পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বাইরের দুনিয়ায় হাসে, কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। একাকিত্বে, হতাশায়, ডিপ্রেশনে ডুবে যায়। প্রতিদিনের চাপে, ব্যর্থতার বোঝায়, সম্পর্কের জটিলতায় তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়। তখন তাদের মনে হয় আমার জীবনের আর কোনো মূল্য নেই। কিন্তু ইসলাম কি বলে এই ডিপ্রেশনের সময়? আল্লাহ কি আমাদের বুঝেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কষ্ট অনুভব করেননি? আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। এই আয়াতটা শুধু কথা নয়, এটা একজন ডিপ্রেসড, ভাঙা হৃদয়ের জন্য আল্লাহর সরাসরি ডাক। তুমি হয়তো নিজেকে ভালোবাসো না, কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসেন। একবার ভাবুন তো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেকে হারিয়ে ফেলেছিলেন, চোখে অন্ধ হয়ে গিয়েছিলেন কান্নায়। তবুও বলেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার দুঃখ ও কষ্টের কথা একমাত্র আল্লাহর কাছেই জানাচ্ছি। তিনি জানতেন মানুষ বুঝবে না, কিন্তু আল্লাহ বোঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কষ্ট পেয়েছেন। হুজনে আম, শোকের বছর, এক বছরে হারালেন স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার চাচা আবু তালিবকে। মক্কা থেকে বিতাড়িত হলেন, তায়েফে রক্তাক্ত হলেন। তবুও তিনি বললেন, ইনলাম ইয়াকুন বিকা গাযাবুন আলাইয়া ফালা উবালি, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রাগ না করো তবে আমি কিছুতেই কষ্ট পাই না। ডিপ্রেশন থাকতেই পারে, কিন্তু সেই ডিপ্রেশন যেন আমাদের আল্লাহ থেকে না সরিয়ে দেয়, বরং তার দিকেই টেনে নিয়ে যায়। আমরা যদি নামাজকে আঁকড়ে ধরি, আল্লাহর কাছে দোয়া করি, কোরআনের শব্দগুলো মন দিয়ে শুনি, তাহলে আমরা আবার আলো দেখতে পারি। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি। ডিপ্রেশন হয়তো এক রাতেই যাবে না, কিন্তু তুমি একা না, আল্লাহ তোমার সঙ্গে আছেন সব সময়। আর তুমি যদি কাউকে চেনো যে ডিপ্রেশনে ভুগছে, তাকে সময় দাও, কথা বলো, তাকে অনুভব করাও। আল্লাহ তোমার এই খিদমত কবুল করবেন।